আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো শুরু করলাম আমাদের ডাইনিং রুম থেকে রান্নাঘর পর্যন্ত। আপনাদের আপু কি করতেছে দেখি চলেন।
আমরা নতুন পলিতে ময়লা রাখি।
তাই নাকি? তো দেখেন নতুন পলিতে উনি ময়লা রাখতে যাবে। এই যে দেখেন। আচ্ছা, এই যে দেখেন আপনাদের আপু নতুন পলিতে ময়লা রাখতেছে। আসলে এই পলিগুলো আমরা ইসের সময় নিয়ে আসা হয়েছিল,
কুরবানির সময় আনা হয়েছিল। আর এইখানে দেখেন আম আছে কিছু।
গতকালকে নিয়ে আসছিল,
হ্যাঁ, গতকালকে আনছিলাম, তো এইটার প্যাকেট থেকে খোলা হয়নি, কারণ কি আমগুলো একটু কাঁচা কাঁচা আনছিলাম, তো ভাবলাম পলিতে থাকলে একটু মানে ভাপে থাকলে তাড়াতাড়ি পাইকে যাবে, হ্যাঁ, তাড়াতাড়ি পাইকে যাবে।
একটু নরম হইব, পাকবো। ওই যে দেখেন,
আর আমের সাইজ গুলো খুবই ছোট ছোট।
মানে আমি এই সাইজ দেখে মনে করছি কি উনি মনে হয় আবার আচার দিবে।
আচার আবার আচার দেবো এই কারণে
এই আচার আবার কারে খাওয়াইব আল্লাহ জানে।
না না, আমার ঘরে তো আচার যথেষ্ট আছে, আর আপনাদের ভাই আচার খায় না। প্রথমত আচার বানাইছিলাম আমার শ্বশুরের জন্য, ওনাদেরকে মানে এতটুকু বয়ম দেওয়া হয়েছে একটা।
বরম দেওয়া হয়ে গেছে,
আমার মার বাসাও একটা দিছিলাম, কিন্তু সেটা একদম নগদই শেষ হয়ে গেছে।
তাই নাকি?
যেই বয়মটা দিলাম না, নগদ এক বহায়।
আচ্ছা আচ্ছা, আব্বু দুইটা বড় মান ছিল ছোট ছোট।
একটা বয়ম আব্বুরে দিছি, একটা বয়ম আমগো বাসায় নিছি। আর আমগো বাসায় যেটা নিছি ওটা একদম নগদ এক বহায় শেষ, মানে সারা সপ্তাহ এক লগে সব খেয়ে লেছে।
তা ওই বরমটা খালি না, ওই বরমটা আনলে তো ওই যে এদিকে আরো কতটি দিছো ওটার ভিতরে তো ঢালতে পারতা।
না, ওইটা ওই যে ওইটা নিয়ে আসবো আমাদের এইগুলা রাখার জন্য। আর ওই বাসায় আবার মা খাইতে চাইলো না তেলের আচার, এই লেগে তো মা আম কিনে দিল। মা আবার আমার আম কিনে পাঠাই দিছে, মানে আমার হাতেই পাঠাইছে, কাইটা কুইটা।
সেইগুলো আবার এলো অনেক মাংস আলাম।
হ্যাঁ, কাইটা কুইটা রেডি করে পাঠাইছে যে এই আচার, এই আমটা নিবি, আচার বানায়া আমারে দিবি, আমি হইলো মানে খিচুড়ি দিয়ে খাবো। খিচুড়ি দিয়ে কিন্তু টক মিষ্টি ঝাল আচার ভালো লাগে না, তেলের আচারটা ভালো লাগে।
হুম হুম হুম।
তো মার জন্য হলো তেলের আচার বানাইছি এক বয়ম, এক বয়ম পুরো হয় নাই, ওইটা ওই উপরে রাখা আছে।
দেখা যায় কিনা জানি না, তারপর একটু ট্রাই করব দেখাইতে।
ওই যে, হ্যাঁ,
এই যে দেখেন, আর এই একটা বরম খালি আছে, এটার ভিতরেও বড় হবে। আসলে ওইভাবে আমি হলো আচার খাই না। আমি খাই আচার?
আপনাদের ভাইয়া একদমই আচার খায় না, তো ভাবছি কি আমি হয়তো আবার আচার দেওয়ার জন্য আম আনছি, আসলে আচার দেওয়ার জন্য আনি না।
আমি খাইলে একটা আচারই খাই। না না, আমি ওই একটা আচারই খাই, সেটা আপনাদের আপুকে বলছি। মোরব্বা যেটাকে বলে, আম দিয়ে যে মোরব্বা আচার করে মিষ্টি,
মানে এরা হচ্ছে সবাই মিষ্টি পছন্দ করে, মানে মিষ্টি খেতে।
এই আচারটাই খাই। এই ছাড়া আমি আর কোনো আচার খাই না।
তো আপনাদের ভাইয়ের জন্য আর মোরব্বা বানানো হয় নাই, কারণ মোরব্বা বানাইতে প্রচুর খাটনি, মানে গ্যাসতে যে কষ্টটা হয়।
হ্যাঁ, আর ওইটার জন্য আমটাও লাগে অনেক বড় আম, কাঁচা আম।
হ্যাঁ,
ঠিক আছে। আর এইবার যা আম খাইতেছি সব হইলো পাকা আম।
আপনাদের ভাইয়া আম অনেক পছন্দ করে। মানে আমি ভাবতাম কি যে আমি শুধু একমাত্র আম পছন্দ করি, পরে দেখলাম না, আমার থেকে বেশি আপনাদের ভাইয়া পছন্দ করে, যার জন্য।
তবে মিষ্টিটা, টকটা না। মানে ফ্রি সময় থাকলে দেখা গেছে আমরা মুভি দেখলে বা একটু গল্প গুজব করলে, দেখা গেছে কোনো মেহমান আসলে একটু পর পরে আপনার আপুকে বলি আমাকে এটা দাও, আমাকে এটা দাও।
হ্যাঁ, হ্যাঁ, শেষ হয়ে যায়, আমাদের ঘরে আম থাকে না।
মানে 5-10 কেজি আমাদের 2-3 দিন সর্বোচ্চ যায় নাকি, না একটু বেশি যায়, এরকম যায়।
হ্যাঁ, বিয়ের আগে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ এরকমই। 5 কেজি আম আনলে 3 দিন যাইব সর্বোচ্চ। আর হচ্ছে গিয়া 10 কেজি আনলে আবার এক সপ্তাহ 10 দিনের মতন খাওয়া।
তো আপনাদের আপু হলো গতকালকে এই আমগুলো নিয়ে আসে,
একটু টাকার সংকট ছিল, যার জন্য ছোট ছোট আম আনছি।
আনার সাথে সাথে রাত্রে বলতেছে কি, তখন বাজে 12:45 বা 1টা, কি বললাম যে আমার একটু আম কেটে দাও না, কয় এরা সকালবেলা খাইও।
হ্যাঁ, আমটা একটু কাঁচা কাঁচা তো, এই জন্য বলছি সকালবেলা খাইবো। এই যে এই আমগুলো পাকছে, এই যে এটা পাকছে,
তো আপনাদের আপু আজকে হলো আমাকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে। আচ্ছা ওটা ঢাইকা দিলা না?
এগুলা
দেখছেন, মানে আমের চক্করে আর হলো ময়লা উঠানোর চক্করে ভুলে গেছে গা। আর একটু হইলে লাগে গেত না, দেখছেন, ভাগ্যিস আমি মনে করাই দিছিলাম।
হুম
এখন কি দমে দিবা?
হুম।
তো মোটামুটি হয়ে গেছে, এখন খালি পানিটা টান দিলে আর চালগুলো ফুটলেই হয়েছে, তারপর পেট ভরে খাইলেই হয়েছে। আপনাদের আপু ফ্রিজ ফেলে দেখে কি মোজো আনা, জিজ্ঞাসা করতেছে মোজো আনলো কে? আমি বললাম কেন, আমি নিয়ে আসলাম। এই হলো অবস্থা, মানে কোথায় কি রাখা হয়, কোথায় কোন সময় আনা হয় বলতেই পারে না।
আমার এগুলো দেখার অভ্যাস নাই। আমার কথা হইলো আমাদের দুজনের সংসার, এখানে বাড়তি কোনো মানুষ নাই যে আমার সব জিনিসের হিসাব রাখতে হবে। খাইলে আমরাই খাবো, আর খরচ করলে আমরাই করব। ঠিক আছে, কোনো এক্সট্রা মানুষ নাই।
এই যে দেখেন, আপনাদেরকে একটা প্রমাণ দিয়ে দিলাম মাত্রই, এই যে কথার তালে তালে এটা যে ঢাকতে হইব বা এটা যে লাইগা গেছে এটার কথা মনেই নাই আপনাদের আপু। এই হইলো বিষয়। আর আমি এই বিষয়গুলো ধরে দিলেই ঝামেলা হয়ে যায়। এই তুমি ধরে দিবা কেন, তুমি দেখছো তুমি এটা করে আলাইবা,
না, ঝামেলা না, কিসের ঝামেলা? হ্যাঁ, মানে এই কথাটা আমি বলি যে এটা দেখে আমার বলার কি দরকার আছে, দেখছো তুমি নিজের হাত করে ফেলাও, ঝামেলা গেল গা।
ঝামেলা শেষ।
কারণ এখানে তো তুমি আর আমি, এখানে তো বাড়তি কেউ নাই যে তুমি একটা কাজ করলে মানুষ খারাপ করবো, রে বউ এমনি হয়ে গেছে গা এই সেই। আমার কথা হলো আমরা দুজন মানুষ, আমার ভুল হইতেই পারে।
তবে একটা জিনিস দেখে ভালো লাগতেছে, যেটা হলো শারমিনের মুখে হাসি আছে। সেটা কেন আপনারা ভালো করেই জানেন। তার ছোট ভাইয়ের বউয়ের ঘরে ছোট্ট ফুটফুটে একটা মেয়ে কন্যা হয়েছে, দেখছে।
হুম হুম হুম।
তো কিছুদিনের ভিতরেই চলে যাবে শারমিন দেখার জন্য। আর শাশুড়ি মা কি বাসায় আইছে?
আমি জানি না, কথা হয়নি।
তাই নাকি?
হ্যাঁ, কথা হয়নি আমার সাথে, কথা হইলে না জিজ্ঞেস করবো।
কেন জিজ্ঞেস করো নাই? ফোন দিয়ে তো জিজ্ঞেস করতে পারতাম।
সেইটাই তো, ফোনেই তো কথা হয় নাই, আমি তোকে কি বললাম?
কি ব্যস্ত চিন্তা করছেন, মার একটা কল দিবে, উনি ব্যস্ত, এমন ব্যস্ত ব্যস্ত। আর আমাদের এই পাশটা আসলে মানে ফাঁকা ফাঁকা না মনে হয় যে কি জানি আমি বিক্রি করে ফালাইছি বা কি জানি না, এরকম মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, ঘরটা একদম নিশ্চয় নিশ্চয়।
আর কিছু সংখ্যক ভালোবাসার মানুষগুলো বলছে যে সুকেসটা জানলার পাশে দিতে আর ওয়ার্ড্রোবটা এই পাশে দিতে। তবে আমি ছোট্ট করে একটা কথা বলি, আপনারা কিছু মনে নিয়েন না। এই ওয়ার্ড্রোবটা এই খাটটার জন্য একদম আটকে গেছে, বুঝছেন? এটা আমি যদি লাড়াতে যাই বা এটা ঘুরেতে যাই পুরো খাট খুলতে হবে। খাট খোলা মানে পুরো একটা কষ্টের ব্যাপার। তারপর এটা আবার খালি করতে হবে, এটা খালি করে আবার এই পাশে সেট করতে হবে, এটা এই পাশে সেট করতে হবে। তবে যদি প্রয়োজন হয় যে এইভাবে ঘুরাইলে ভালো হয়ে যাবে, আমরাও দেখতেছি যে এটা ঘুরাইলে ভালো হয়। আপাতত আপনার আপুকে বলছি যে এটা এইভাবে দিলে ভালো হয় কিনা, পরে বলতেছে আবার খোলবা, খাট খোলবা, ওয়ার্ড্রোব ঘুরাইবা, দরকার নেই, এত লাড়ালাড়ি দরকার নেই, মেয়ে রাখো আপাততর জন্য। আবার দেখা গেছে আমাদের কোনো ইটি লাগলে ঘুরাই নিও।
মানে হয় না অনেক সময় অনেক কিছু অন্যভাবে করতে হয়, তখন যাইয়া মানে।
দেখা গেছে যে না, আবার যখন লাড়া পড়বে তখন এটা ঘুরায় ফেলাইব, এই ছিল বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই কারণে
আর আজকে একদম সিম্পল রান্না বিরিয়ানি, মানে এটা আসলে বলতে বলতে হয়ে যায় বিরিয়ানি রান্না।
বিরিয়ানি রান্না তো ঝামেলা নাই গা, অত বেশি ঝামেলাই নাই গা। আবার যারা না বোঝে তাদের কাছে অনেক ঝামেলা মনে হয়।
না বুঝি কি, আমি আগে অনেক ভয় পেতাম এই বিরিয়ানি রান্না বিষয়টারে, মনে হতো যে এটার মধ্যে অনেক প্রসেস আছে, এটা অনেক একটা মানে ট্যালেন্টের একটা কাজ, এটা মানে এটা করা মানে কি বিশাল ট্যালেন্ট লাগবে তোমার।
হ্যাঁ, আজকে তোমার হাতে খাই, সামনের সপ্তাহে মার হাতে খামুনে যায়, সেটা আমার শাশুড়ি মার হাতে।
খাইও। ও আচ্ছা, আমি ভাবছি ভাইয়া আমার শাশুড়ি মার কথা কইতেছে।
না, আমার শাশুড়ি মার হাতের গুণ আছে, খাইলে খাইতেই মন চায়।
তো এখন হচ্ছে সব গুছ গাছ করে ফেলবো। আবার রান্না তো মোটামুটি কমপ্লিট, শসা কাটবো, ফ্রিজে শসা আছে।
আছে নি?
হ্যাঁ, আমি আইনা রাখছিলাম, কিন্তু লেবু নাই।
তে আম যে রাখলা দেখলাম না দেখি।
তোমার চোখে ছানি পড়েছে।
দেখছেন? ওই যে দেখেন, এই যে সেম টু সেম দেখছেন? আপনার আপুকে বলতে বলতে দেখেন আমি নিজেও জানি না যে এটার ভিতরে শসা আইনা রাখছে।
কিন্তু লেবু না।
এই এটা দেখছেন? এই দেখেন, মানে কোনো দয়া মায়া নাই, আল্লাহ, কোনো দয়া মায়া নাই। মানে একটা সৌন্দর্য আছে না, সেটা নাই। এখন দেখি বিরিয়ানির কালারটা, উফ সুন্দর কালারটা হয়েছে, খালি নিচে না লাগলেই হয়েছে। তো আমাদের সাথেই থাকেন, আর টুকিটাকি কি শেয়ার করতে পারি আপনাদের মাঝে। দেখেন আপনাদের আপু কি করতেছে। আমি কত শখ করে একটা বালতি আর একটা ঘর মোছার কি বলে জানি এটাকে, জানবেন?
আমি এটা নাম জানি না।
<laughs> যাই হোক, মানে ঘর মোছার একটা বালতি বুলটি আইনা দিছি, যে ওটার ভিতরে একটা ইয়ে আছে, খাড়ায় খাড়ায় ঘর মুছতে পারবো। সেইটা দিয়ে না মুছা উনি ওই যে দেখেন হাত দিয়ে মুছতেছে। তাহলে আমার ওইটা আইনা দেওয়ার লাভটা কি? তুমি যদি ওইটা দিয়ে ঘরে যদি না মুছো, তাহলে ওইটা আমার আনা না না বলো।
মানে আমি তোমার বলি বিষয়টা বুঝাই বলি, না বললে বুঝবে না। আমি ওটা তো ঘর মুছলে এই ছোট ছোট চুলগুলো আছে না, এগুলো যাইতে চায় না।
হুম হুম সত্যি।
আর এগুলো যদি না যায় না, আমার কাছে মনে হয় কি ঘর মোছা আর না মোছা এক সমান। এখন যেমন ঘর মুছছি, ঘরটা পুরো চকচক করতেছে না, ওটা না মুছলে না আমার কাছে লাগে কি চকচক হয়নি।
হুম হুম কথাই আছে। থাক, ওই কথা আর কইতে গেলাম না।
ওই তো যে কি জানি কুত্তার পেটে ঘিস হয় না, এই তো কইবা।
না না, ছি ছি ছি, না।
তাহলে কি কইবা? তাহলে কি কইবা?
আর এটা আরো সুন্দর সুন্দর কথা আছে না,
কি
যে কেউ ওরে ভালো করতে নাই, ভালো বুদ্ধি দিতে নাই, ভালো কিছু আয়না দিতে নাই। তুমি নিজেকে নিজে এত ছোট মনে করো কেন? সবসময় বড় বড় মনে করবে। আর এখানে দেখেন শসা কাইটা রাখছে, আর আমি নিয়ে নিয়ে খায়া লাইতেছি। খাও। আর একটু দেখাই এখন কি অবস্থা দেখেন, কিটা ধরুন সেটাই পাই না, ওই যে পাইছি, এই যে দেখছেন। তো যারাই খেতে চান বা যাদেরকে দেখে ভালো লাগতেছে, তাড়াতাড়ি চলে আসেন আমাদের বাড়িতে, চলে আসেন, এসে দুগা আমাদের সাথে বসে খেয়ে যান।
আর আজকে বাইরের ওয়েদারটা দেখেন, পুরা খুব সুন্দর লাগতেছে। বৃষ্টি হচ্ছে না, কিন্তু
বিক্রমপুরে বৃষ্টি হইতেছে।
বিক্রমপুরে বৃষ্টি হইতেছে তাই না? ও, বাইরে ফোন দিলে জানতে পারবো। বড় ভাই তো বিক্রমপুর থাকে। তুমি কই থেকে জানলা?
খবর ফোন দিছিলাম না।
ও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খুব খিদা লাগছে। আমি ঘুরে ঘুরে ওই জায়গাটা তাকাই আর দেখি যে কি জিনিসটা জানি নাই নাই, ফাঁকা ফাঁকা লাগতেছে। যাক, আবার দেখতে দেখতে অভ্যাস হয়ে যাবো। আবার যখন এটা আবার আরেক ধরনের জিনিস হইব বা পিছনের ব্যাকগ্রাউন্ড আবার একটু সৌন্দর্য হইব, তখন আবার ওইটা দেখতে দেখতে সৌন্দর্য আবার আইসা পড়বে। তো আমি যেটা আয়না দিছি সেটা হলো এই যে জিনিসটা, এই জিনিসটা আমি আয়না দিছি, সেটা খাটের নিচে যে পড়ে রইছে, পড়েই রইছে। এখন সে হলো যে গেঞ্জির এক পাট কাইটা নিছে।
তুমি দেখো ঘরটা কত সুন্দর চকচক করতেছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি যেভাবে সুবিধা আপনি ওইভাবেই মুছেন, আমি আর কি বলবো।